হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার 2 থেকে প্যারাডোস বলে একটা খুব ইম্পর্টেন্ট ড্রামাটিক টার্ম নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, প্যারাডস কি বলেছে? Parodos is a dramatic term used in Greek tragedy. তো এটা একটা গ্রিক টার্ম, ঠিক আছে? এটা গ্রিক ট্র্যাজেডি এবং কমেডিতে কিন্তু এই টার্মটা ইউজ করা হতো। It refers to the first song sung by the chorus after they enter the stage. দেখবে ড্রামাতে, মানে গ্রিক যে ড্রামাগুলো হতো, সেটা কমেডি হোক বা ট্র্যাজেডি, সেখানে হচ্ছে কোরাসদের কিন্তু আমরা অ্যাপিয়ারেন্স দেখতে পাই। তো প্যারাডস কোন বিষয়টাকে বলে? কোরাসরা যখন ফার্স্ট এন্টার করে, মানে তারা যখন স্টেজে ফার্স্ট আসে, তাদের প্রথম যে গানটা, মানে তারা স্টেজে এসে তারা প্রথম যে গানটা পারফর্ম করে সেটাই কিন্তু হচ্ছে প্যারাডস, ঠিক আছে? The word parados comes from a Greek word meaning entrance or way in. তো প্যারাডস হচ্ছে একটা গ্রিক টার্ম যার মানেই হচ্ছে এন্ট্রান্স, মানে কোরাসের হচ্ছে এন্ট্রি হয়, কোরাস এসেই কিন্তু প্রথম এই গানটা, মানে প্রথম যে গানটা করে সেটাই হচ্ছে প্যারাডস বলা হয়। In a Greek play, the chorus is a group of performers who comment on the action of the play. The Greek প্লেতে কিন্তু আমরা মানে এনশিয়েন্ট গ্রিক প্লেগুলোতে আমরা কোরাসের বিষয় জানতে পেরেছি যে কোরাস বলতে বোঝায় গ্রুপ অফ পারফর্মার, যারা যেই জিনিসটা পারফর্ম হচ্ছে, যেই ড্রামাটা আর কি পারফর্ম হচ্ছে, সেই ড্রামার বিভিন্ন স্টোরি, মানে বিভিন্ন ইভেন্টগুলোকে বা সেই গল্পে কোন কোন অ্যাকশন রয়েছে সমস্ত কিছু কিন্তু হচ্ছে ডেসক্রাইব করে গানের থ্রুতে। When the chorus enters the stage for the first time, they sing a song. তো প্রথমে যখন কোরাসের অ্যাপিয়ারেন্স হয়, যখন ফার্স্ট কোরাস হচ্ছে স্টেজে যখন এন্টার করে, ওরা এসেই মানে স্টেজে ঢুকেই কিন্তু, মানে ওই গল্পটার ব্যাপারে বলার আগে তারা ঢুকেই কিন্তু একটা গান করে, সেটাকেই বলা হয় প্যারাডস, ঠিক আছে? This song is called the parodos. It usually comes after the prologue and before the first episode. যেটা বললাম যে প্রোলগের পরে এবং একটা মানে স্টোরির যে ফার্স্ট এপিসোড, মানে ধরো একটা ড্রামা পারফর্ম হচ্ছে, তো সেই ড্রামার অনেকগুলো এপিসোড থাকবে, তো এপিসোড শুরুর আগে, মানে ফার্স্ট এপিসোড শুরুর আগে এবং প্রোলগ শুরুর, মানে প্রোলগের পরে, পুরো ব্যাপারটার যে প্রোলগটা, সেই প্রোলগটার পরে এবং এপিসোড শুরু হওয়ার আগে কিন্তু কোরাসদের থ্রুতে এই গানটা করা হয়, যেটাকে বলা হয় প্যারাডস, ঠিক আছে? চলো তাহলে দেখো কি বলেছে, এই প্যারাডসের কি কাজ। দেখো, The parados helps the audience understand background of the story. প্যারাডোসে actually কোন বিষয়টার ব্যাপারে গান করা হয়, মানে প্যারাডোস যে গানটা হয় সেখানে কোন বিষয় বলা হয়? এখানে অ্যাকচুয়ালি বলা হয় যে গল্পটার যে ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে, যে স্টোরিটা আর কি দেখানো হবে সেই স্টোরিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু প্যারাডোসের মাধ্যমে বলা হয়। It often explains past events that happen before the play begins. তো প্লেটা বা নাটকটা শুরু হওয়ার আগে, ঠিক আছে, ড্রামাটা শুরু হওয়ার আগেই আমরা হচ্ছে দেখতে পাই যে যত রকমের মানে ঘটে যাওয়া ঘটনাগুলো আছে সে সব কিছু কিন্তু প্যারাডোসের থ্রুতে এক্সপ্লেন করা হয়। It may also introduce the main theme, mood of conflict of the drama. তো শুধুমাত্র যে ব্যাকগ্রাউন্ড বলবো না, তার পাশাপাশি কিন্তু স্টোরির যে মেন থিম আর কি মেন যে মুড, এছাড়া কি যে কনফ্লিক্ট, সে সবটাও কিন্তু প্যারাডোসের থ্রুতেই হচ্ছে এক্সপ্রেস করা হয়। Sometimes the chorus expresses fear, hope, sorrow or joy in the parodos. কখনো কখনো কিন্তু কোরাস মানে বলতে পারো যে এই গানটার থ্রুতে বা ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলার সময় তাদের মধ্যে একটা হচ্ছে ভয় দেখা যায়, বা ভয় জিনিসটা বা হোপ বা সরো, জয়, এই বিষয়গুলো কিন্তু প্যারাডোসের মাধ্যমে দেখানো হয়, ঠিক আছে। চলো তারপর দেখো সবার শেষে কি বলেছে, The parodos also helps to create the emotional atmosphere of the play. তো প্যারাডোস কিন্তু মানে প্লেটা পুরোপুরি শুরু হওয়ার আগে একটা ইমোশনাল অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হেল্প করে। The language is often poetic and musical. যেহেতু গানের থ্রুতে হচ্ছে গল্পগুলো বা ঘটনাটা বলা হচ্ছে গানের থ্রুতে, তো কথাগুলো হচ্ছে হয়তো হচ্ছে কিন্তু অনেকটা মিউজিক্যাল টোনে, মিউজিক্যাল ওয়েতে কিন্তু হচ্ছে পুরো ঘটনাটা মানে ঘটনাগুলোকে এক্সপ্লেন করে। Through this song the audience becomes emotionally involved in the story. তো এই যে প্যারাডোসটার কারণটা দেওয়ার কারণ এটাই যে এটা হচ্ছে অডিয়েন্সদের মধ্যে একটা ইমোশনাল একটা স্টেট তৈরি করতে হেল্প করে, যাতে হচ্ছে গল্পটা শুরুর আগেই অডিয়েন্সদের মধ্যে একটা ইমোশনাল একটা বিষয় চলে আসে, যাতে ওরা গল্পটা দেখতে হচ্ছে ইন্টারেস্টেড হয়। এই জন্যই কিন্তু প্যারাডক্সটা দেওয়া হয়েছে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা প্যারাডক্সের উপরে। যারা ভাবছে আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দুটো দেওয়া আছে এখানে, এছাড়াও কিন্তু এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.